বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, কেমন আছেন সবাই? একটা খামার করতে এসেছেন, আপনি গোবরকে ঘৃণা করলে হবে না। এই গোবর আমার কাছে সোনা। কেন জানেন? আমরা জমিতে অনেক সার ব্যবহার করি, ঘাসের জমি বলেন, ধানের জমি বলেন, পশু যত ধরনের ফসল আছে ওটার মধ্যে কি করি আমরা? সার ব্যবহার করি। সবচেয়ে উত্তম আপনি কি জানেন? গোবর ব্যবহার করলে ফসল ভালো হবে। ঘাস বলেন, যে কোনো ফসল বলেন, তার জন্য আমাদেরকে সবসময় গোবর গোবরকে ঘৃণা করলে হবে না। এই যে গরুর গোবর, অনেক ভাই আছে হাতে ধরলে হাতে ধরলে কই জানি হাতে ধরলে বলে যে তার কাছে এটা ঘৃণা লাগে। আপনার কাছে এটা ঘৃণার পাত্র হতে পারে এই গোবর গোবরটা, কিন্তু আমার কাছে না, কারণ এটা আমার কাছে অনেক সোনা, বুঝছেন? আর গরু কামার করতে এলে আপনি এখানে ঘৃণা করলে চলবে না ভাই। এই গরু গোবর গুলারে আপনার ঘৃণা করলে চলবে না। এই গোবর গুলাকে আপনার ষাট কাটি সোনা মনে করতে হবে, বুঝছেন? কামারের জীবনটা এরকম, আপনার শরীরে গোবরের গন্ধ, বন্ধু বান্ধবের কাছে যাইবেন, কারো কাছে যাইবেন, আপনার কামার থেকে আপনার শরীর থেকে গোবরের গন্ধ আসবেই। তা বলে যে আপনি কামার কাজ ছেড়ে দিবেন, সম্পূর্ণ এটা ভুল ধারণা, সম্পূর্ণ এটা ভুল ধারণা। আপনি কখনো আপনি আপনার পেশাকে পরিবর্তন করতে পারবেন না, বুঝছেন? এর জন্য আপনাকে কামার জীবনে আসতে হলে গোবরকে ভালোবাসতে হবে, গরুকে ভালোবাসতে হবে। আপনার নিজের প্রতি খেয়াল রাখলেই শুধু হবে না, আপনি নিজে নায়কের লাগান চললেই হবে না, গরুদেরকে নায়ক করতে হবে। তাহলে হতে হবে, তাহলে আপনি আপনি কিন্তু বাস্তব একজন কামারি হইতে পারবেন। আর সবসময় আপনার শরীরে ঘাম ঝরবই, এটা কইলে লাভ নাই। আর গোবর, গোবর তো এটা মনে হয় যে সকালে রাত বেনে আপনার সবসময় এটা আপনার একটা সঙ্গী হয়ে থাকে, আপনার গোয়াল ঘরে লাগিয়া এটা আপনার সবসময় পরিষ্কার করতে হইব। অবশ্যই গোবরকে না ঘৃণা করে গোবরকে ভালোবাসুন, আপনার কামারকে আর সামনে এগিয়ে নিয়ে যান, বুঝছেন? এই যে দেখেন এগুলা গোবর, আমরা কিন্তু অনেক কাজে লাগাইতে পারি, সব ধরনের কৃষি কাজে লাগাই আমরা। আর সেই গোবর গুলাকেই অনেক মানুষ অবহেলা করে, ঘৃণা করে। ঘৃণা করার দরকার নাই এখানে, ঘৃণা করবেন কেন আপনি? তো খারাপ কিছু না এটা। আপনি একটা প্রাণীরা ভালোবাসে আপনার লালন পালন করেন, তার কাছ থেকে একটা গোবর। এই প্রাণীকে আপনার সন্তানের মতন আপনাকে ভালোবাসতে হবে, তাহলে আপনি প্রাণীকে থেকে ভালো কিছু আশা করতে পারবেন। আমার কথাগুলো অবশ্যই আপনারা একটু খেয়াল করে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন যে আমি কোন কোন কথাগুলো বলতেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, কারণ আপনাদের ভালোবাসাই আমি আরো সামনে এগিয়ে যেতে চাই গ্রাম বাংলার গরুগুলাকে নিয়ে, বাংলা রঙ্গা গোয়ালকে নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কেউ গরুর প্রতি খেয়াল নেবেন। কামারি ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।